বেরোইতেছে এক এক ভিডিও বেরোইতেছে।
খুবই সুশৃঙ্খল, খুবই ভালো ছিল, কোনো কিছু কমতি ছিল না, সব মানে একদম নিরাপদ বোধ যেটা, মানে এখানে আসার পর কোনো সমস্যা হয় না। যা সমস্যা হচ্ছে আসার আগে যানজটের জন্য, বাট এখানে আসার পর কোনো রকম সমস্যা হয় না। সবাই খুবই হেল্পফুল ছিল, যতগুলো ভলেন্টিয়ার ছিল, এমনকি যদি কোনো বড় আপুকে জিজ্ঞেস করা হয়েছে বা বড় ভাইকে জিজ্ঞেস করা হয়েছে, তারা হেল্প করছে।
সাথে টিচারদের ব্যবহারটা ফ্রেন্ডলি ছিল। তাছাড়া বড় ভাইয়াদের যে সমিতিগুলো ওগুলো অনেক হেল্পফুল হচ্ছে। যারা শিক্ষার্থীরা লেট করছে রাস্তায় ওদেরকে অনেক হেল্প করে পরীক্ষার হলে ঠিক টাইমে নিয়ে পৌঁছে দিছে। বড় ভাইয়াদের ব্যবহার খুব ভালো ছিল। তাছাড়া পরিবেশটা অনেক ভালো ছিল।
পরীক্ষার হলের পরিবেশটা অনেক ভালো ছিল। তারপর শিক্ষকেরা অনেক হেল্পফুল ছিলেন। অনেকের যানজটে হয়তো লেট হয়েছে, কিন্তু ওরা অনেক সাহায্য করছে। তারপর ক্যাম্পাসের ভিতর জেলার টেন্টগুলা, রাজনৈতিক দলেরা অনেক হেল্পফুল ছিল। সবকিছু মিলিয়ে মানে পরীক্ষা সবকিছুই ভালো ছিল।
এর বিষয়টা যদি বলতে চাই, এখানে পর্যাপ্ত ওয়াশরুম ছিল না, অনেক লম্বা লাইন হয়ে যায় আসলে। তো আমি মনে করব যে ওয়াশরুমের ব্যবস্থা যদি আরও ভালো করা যায়, আরও কিছু ওয়াশরুম অ্যাড করা যায়, তাহলে ভালো হবে।
মোহাম্মদ ইয়ার রহমান, কেরানীগঞ্জ রোহিতপুর ইউনিয়ন থেকে আসছি আমার মেয়ে নিয়ে। তো আমি রামেরকান্দা থেকে হেমায়তপুর আসছি। ওখান থেকে বাসে যখন আসতেছিলাম তখন 2 কিলোমিটার ওদিক থেকে আর আসতে পারতেছিলাম না। পরে 2 কিলোমিটার পায়ে হেঁটে খুব কষ্ট করে যাই হোক এখানে আসছি। এখানে আসার পরে অনেক কি করে ওই যে মীর মোশাররফ ওইখানে একটু ওয়াশরুমের ব্যবস্থা ছিল, যা মেয়েটাকে একটু কোনো রকম ওয়াশরুমে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আসার পরে এখানে আসছি। এখানে আসার পরে এখানে তেমন একটা ওয়াশরুম বাথরুম টয়লেটের কোনো ব্যবস্থা নাই। অনেক অভিভাবকের একটু কষ্ট হয়েছে। তারপরে এখন মেয়ে 3:15-তে পরীক্ষা দেওয়ার জন্য ভিতরে ঢুকছে, আমি এখন বাইরে অবস্থান করতেছি। তো ওখানে একটু হালকা পাতলা ওর জন্য খাবার কিনতে গেছিলাম, ওখানে খাবারও পাওয়া যাচ্ছে না, মানে শুধু খিচুড়ি আছে, খিচুড়ির সাথে যে অন্য কিছু একটা আইটেম থাকবে ওই রকমও কিছু নাই। তো ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই আর কোনো ব্যবস্থা? আমরা তো এখানে সবসময় দোকান করি না, যার কারণে আজকে শুধু পরীক্ষার জন্য আমরা একটু নিয়ে আসছি হালকা পাতলা বাড়িতে থেকে করে, এই আর কি। তো আলহামদুলিল্লাহ পরিবেশ তো অনেক ভালো, সুন্দর গাছপালা আছে, সুন্দর ঠান্ডা, এতে কোনো সমস্যা নাই। তবে ওয়াশরুম ব্যবস্থা করা গেলে আর একটু ভালো হতো।
আজকে আমার এখানে আমার ভাতিজিকে নিয়ে এসেছি পরীক্ষা দেওয়ার জন্য।
ওই ও সমাজ হলো জীববিজ্ঞানে অ্যাডমিশন টেস্ট দিচ্ছেন। 3টা 15-তে তার পরীক্ষা, অ্যাডমিশন টেস্ট শুরু হয়েছে। তা আমি এসেছি, আমার বাসা কেরানীগঞ্জে, কেরানীগঞ্জ ঘাটারচর, ওখান থেকে এসেছি। তো মূলত বাসে এসেছি। বাস অবশ্য জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ঢোকার পূর্বে একটু জ্যামে আমরা পড়েছিলাম। তো যাক, তারপরও ওইখানে আসার সময় দেখেছি অনেক এই জ্যামের কারণে যাদের দুইটা, মানে 1টা 50-এ না পরীক্ষা হওয়ার কথা ছিল, এই লোকগুলো হেঁটে আসতে হয়েছে সেই ইয়া থেকে, এটাকে বলা হয় সিএনবি রাস্তার মোড় থেকে, যেটাকে দেখলাম আমার যেহেতু ক্যান্ডিডেট 3টা 15-তে শুরু হবে, সেই হিসাবে আমাদের অসুবিধা হয় না। তবে মনে হয় যে লোকগুলি হেঁটে আসছে তারা এই যথাসময় এই 3টার আগে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল সেটাতে অ্যাটেন্ড করতে পারবে কিনা সন্দিহান।
হ্যাঁ, পিছন দিয়ে যাইতে পারবে, পিছন দিয়ে যায়, ওই সাইডে লাইন আছে, এই ভিতর দিয়ে। হ্যাঁ, এটা লাইনে না ধরে ঢুকতে পারবে না।
প্রায় আমরা 2.5 লাখের মতো পরীক্ষা দেবো, তো 330 জন নিবে। এই কথা শোনার পরে আমি অভিভাবক হিসেবে আমি মনে করি এখানে পরীক্ষা দেওয়ার প্রয়োজন আছে বলে মনে হয় না। আমাদের বাংলাদেশে এত জনসংখ্যা দেশ, ওইখানে ধরেন 2 লাখই হইলো, 2 লাখ পরীক্ষা দেয়, সারা বাংলাদেশ থেকে 330 জন ছেলে মেয়ে টিকবে, তাহলে এখানে মেধা আর কতটুকুই পাবে? মানে খুব আফসোস লাগে। এই জন্য যেমন আমার বড় মেয়ে অস্ট্রেলিয়াতে থাকে, পার্থে, ও ঢাকা ভার্সিটিতে অ্যাকাউন্টিং করছে। এখন ওখান থেকে ও বিবাহিত ছিল তো হাজবেন্ড নিয়ে চলে গেছে পার্থে, ওখানে পড়াশোনা করে। ওরও খুব ইচ্ছা বাইরে চলে যাওয়ার জন্য। তা আমি বলছি যে বাবা তোমার তো আমি বিয়ে দিতে পারি না, মেয়ে মানুষ একলা যাওয়া এটা ইসলাম সম্মত না, এই জন্য ওকে আটকে রাখতেছি। কিন্তু ওর অনেক ইচ্ছা বাইরে চলে যায়। আমাদের বাড়ির আশপাশে অনেকে আবার জাপান চলে গেছে, ওর ক্লাসমেট অলরেডি জাপান চলে গেছে। ও এসএসসিতে গোল্ডেন জিপিএ 5 পাইছে, আবার বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ থেকে ইন্টার দিছে, ওখানেও জিপিএ 5 পাইছে, কিন্তু ও মেডিকেলে চান্স পায় না, যার কারণে আর কি এখানে নিয়ে আসছি। দেখি ভাগ্যে কি করে।